Hello friends, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। শুরু করছি নতুন আরও একটি ভিডিও একদম বিকেল থেকে। এখন বাজে 3:30। তোমাদেরকে আগের ভিডিওতে যেমনটা বলেছিলাম বাজারে যাব, একটু কেনাকাটা রয়েছে, আর তাছাড়াও আজকে আমার বার্থডে, তো সেই উপলক্ষে টুকিটাকি কেনাকাটা তো থেকেই যায়। আর তোমার দাদাভাই যেহেতু কাজে রয়েছে, ও তো একদমই সময় পাচ্ছে না, তাই আমাকে বললো তুমিই যাও বাজারে। আর আমাদের রাস্তাটা জাস্ট দেখো, ফোনটা ধরে আছে যে কত কষ্টে, কখন যেন ফোনটা হাত থেকে চলে যায়, সেটাই বলছিলাম আর কি। আর এখানে বোন, কাকিমা, কাকা, আমি চারজনে মিলে যাচ্ছি। অনেক কিছু কেনাকাটা রয়েছে। আগামী কালকেই বিয়ে, অথচ কেনাকাটাই যেন শেষ হতে চায় না। যাই হোক, কী কী কিনি না কিনি সবটাই তোমরা দেখতে পাবে। আর এই ব্লগগুলো কিন্তু কেউ মিস করো না, ভীষণ স্পেশাল হতে চলেছে। আর আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে। এখন কাকিমা একটু আমাকে ভিডিও করে দিচ্ছিল। আর অনেক প্ল্যান নিয়েই তো বাজারের উদ্দেশ্যে বেরিয়েছি, দেখা যাক কতটা কি হয়। তবে আগামীকাল কিভাবে কি সাজবো না সাজবো সত্যি বুঝেই উঠতে পারছি না। সারাটা দিন এতটা হয়রানির মধ্যে কাটছে না আমার, আর এত টেনশনে না পুরোপুরি শরীর খারাপ হয়ে যাচ্ছে। এখানে বোনও আছে, তাই আমরা সবাই কথা বলতে বলতে যাচ্ছিলাম কি করব না করব এরকমটাই আর কি। আর বিয়ে বাড়ি মানেই বুঝতে পারছো সবাই ভীষণ এক্সাইটেড আমরা। আর তাছাড়া আশা করছি তোমরাও এই ভিডিওগুলো দেখার জন্য অনেক বেশি আগ্রহী। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, অনেক কিছুই কিনবো আজকে। বাজারে ঢুকেই প্রথমে চলে আসলাম এই শাড়ির দোকানটা। তোমরা অনেকেই ঠিকানা চাও, এটা হচ্ছে আমাদের বেথুয়াডহরির মুনমুন শাড়ি সেন্টার। আর এখানে এত ভালো ভালো শাড়ি কালেকশন রয়েছে, সেটা নিয়ে আলাদা করে আমার বলার কিছুই নেই। আজকে কাকিমা আর বোন শাড়ি নিয়েছে, আমার তো কেনাকাটা হয়েই গেছে, সেটা তোমরা আগের ভিডিওগুলো দেখে বুঝতেই পেরেছো। প্রচুর শাড়ি নেওয়া হয়ে গেছে আমার। আর এখানকার কালেকশনগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। প্যাকেট থেকে যদিও বা তোমরা সেভাবে বুঝতে পারবে না, তবে এছাড়াও আরও প্রচুর কালেকশন রয়েছে। আর জামদানিগুলো দেখলেই তো চোখ ধাঁধিয়ে যায়, কিন্তু জামদানি পরতে অত বেশি ভালো লাগে না, তবে জল তুলতে যাওয়ার সময় জামদানিটাই আমার মনে হয় যেন বেস্ট। এই শিফনের শাড়িটা আমার ভীষণ ভালো লেগেছিলো, তবে যেহেতু অনেক শাড়ি নেওয়া হয়ে গেছে ওই জন্য আর দেখলাম না। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই আসতে পারো। আর এই কাকুকে বলছিলাম, কাকু আমার ভিডিও দেখে সবাই জিজ্ঞেস করে তোমার দোকানটা কোথায়, বলছে ঠিকানা দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। আর আমি বলছিলাম যদি কেউ আমার কথা এসে বলে দোকানে, তুমি অবশ্যই কিন্তু তাদেরকে ডিসকাউন্ট করে দিও। তো বলছে হ্যাঁ অবশ্যই, কেন দেবো না। তো যাই হোক, এখান থেকে বোন একটা, কাকিমা একটা জামদানি শাড়ি নিয়ে নিল, এই যে ইয়েলো কালারগুলো, আর একটা সুতি ছাপা শাড়ি নেওয়া হয়েছে। তো শাড়িগুলো কেমন হলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আমি আর খুলে সেভাবে দেখাতে পারলাম না। তো এখান থেকে চলে যাব, আরও কিছু কেনাকাটা রয়েছে সেই দোকানগুলিতে।
রবি, এই রবি কোথায় গেল?
শাড়ি কেনা কমপ্লিট, আর এখন আরো দোকানগুলিতে ঘুরবো। তবে চারিদিক পুরো মেঘলা, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি আসবে।
আমার সাথে আসতে হবে তার জন্য। বার্গেনিং করা কাকে বলে, অর্ধেক দাম নিয়ে আসি আমি। আর এই কাকুর দোকান হচ্ছে সবসময় আসি তো, ওই জন্য একটু জোরটা বেশি খাটানো যায়। অনেকগুলো শাড়ি নেওয়া হয়ে গেছে।
সবাই চলে আসবা।
এই দেখো, হ্যাঁ তোমরাও সবাই আসবে, চলো সামনে চলো। এই যে এখানে আছে দুটো শাড়ি, কাকিমার একটা। তো চলো দেখি এখন কোন দোকানে যাওয়া যায়।
একটা দিয়ে দাও।
বাজারে কাজ মোটামুটি কমপ্লিট। এখন চলে আসলাম ফুলের দোকানে। এই যে কাকুর ফুলের দোকানে দেখো কত রকমের ফুল, ফুল দেখলে মাথা পুরো খারাপ হয়ে যায়। এখানে কাকিমা বোন ওরা ফুল নেবে, মানে কালকেই তো বিয়ে, তো কালকের জন্য মালা নিয়ে যাচ্ছে।
আর কি আর কিছু না?
এই যে এই চেনগুলো, তারপর রোজ নেবে বোন। দেখো
একটা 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 আমার মানে ড্রেসের সঙ্গে একটা ঠিক আছে।
এই কালারটা
তুমি কি শাড়ি পরবো না? তুমি নাও এগুলো, তুমি নেবো।
কি সুন্দর, ইস।
কোনটা দেবো? এটা দেবো না এই ছোট দেবো?
এই যে দেখ কোনটা নেবো, বড় একটা নেবো।
বড় দেবো?
তুই চয়েস কর। যেখানে রয়েছে হোয়াইট কালার।
আইয়ো, হ্যাঁ এটা কাইটে দিল, কাইটে ওইটা
ওয়াও কি সুন্দর, লম্বা করে নিয়ে যা।
দিল
জারবেরা কত?
10 টাকা।
গোলাপ।
কি সুন্দর কাছে দিয়েছে। দেখি
মোবাইলে ভালো দেখা যায়।
মোবাইলে ভালো দেখা যায়। দেখি চুলে চুলে ধর তো।
এই কাটা
তো কি
কাটা নাই, কাটা নাই, অত কাটা হয় না, ও কিচ্ছু হবে না।
না, এই যে কাটা,
কানে ধর, কানে ধর, তোর সোজা কর,
একটা হেভি লাগছে, হেভি
আর কিছু?
মুখটা সোজা কর।
হ্যাঁ কাটার
ওই আর কিছু?
হেভি লাগছে। কাকি কিনবা? এই চেন নাও, 30 টাকা।
কটা?
এগুলো কি বলছি?
30 টাকা তো?
40 টাকা।
আহ বলো না তো
50 টাকা দাম তাহলে। দাম করবি না, দাম করলে লস হবে।
কাকু, তোমরা এরকম বলো।
সবকিছু একদম 40 টাকা বললেই হলো।
দাম করবি না।
দেখো
এর আগে 25 টাকা করে নিয়ে গেছে।
আর কি, আর কি?
40 টাকা খাবো তোমার।
দাদা।
দোকানদারের ছবি তোলেন।
আর ছবি তুলবো?
ওনার ছবি তুলো, উনি বারবার মুখই করে আসছে, ওনার তুলো।
ছবি না, ভিডিও হচ্ছে।
এটা ছবি হচ্ছে না, এটা ভিডিও হচ্ছে।
এখান থেকে ফুল নেওয়া কমপ্লিট। এই যে কাকিমা দুটো চেন নিয়ে নিল, কিন্তু আমি কি করবো বুঝতে পারছি না। এই যে বোন বোন একটা রোজ নিয়েছে। তো দেখা যাক আমি যে শাড়িটা পরবো আমি বুঝতে পারছি না সেই শাড়ির সঙ্গে ফুলটা যাবে কিনা। বাড়ির থেকে বেরোনোর সময় কত রকম প্ল্যান করে বেরিয়েছিলাম, কিন্তু সত্যি কথা বলতে বাজারে এসে না কোনো কিছু মনের মতো খুঁজে পাচ্ছি না। আর সব থেকে বেশি মন খারাপ হয়ে গেছে আমার, আমি যেগুলো খুঁজছি কোনো দোকানেই পাচ্ছি না। অনেক দোকান ঘোরা হয়ে গেছে, সব জায়গাতে ভিডিও করা সম্ভব হয়নি। তো প্রচণ্ড পরিমাণে মনটা খারাপ হয়ে গেল। আর এখান থেকে যে একটা কেক নেওয়ার জন্য আসলাম, তোমার দাদাভাইকে বললাম এসব কিচ্ছু নিতে হবে না, আমার মাথা খারাপ হয়ে গেছে, ভালো লাগছে না। তো ও আমার সঙ্গে একটু রাগারাগি শুরু করে দিল, বলছে তাহলে তুমি চলে আসো, আমি বাজারে যাচ্ছি। এবার সারাদিন কাজ করার পর ও আবার বাজারে আসবে, তো বললাম ঠিক আছে নিয়েই যাচ্ছি, কি আর করবো। তো এখান থেকে একটা কেক নিয়ে চলে আসলাম বাড়িতে। আর এই যে কাকিমা পিৎজা নিয়ে এসেছিলো, পিৎজাটা এত বাজে খেতে, আমি জানি না পিৎজা এরকমই হয় কি না, তবে এর আগেও একটা খেয়েছিলাম, আর আজকে একটু খেলাম, আমার একদমই ভালো লাগে না এই জিনিসগুলো, আমি জীবনেও আর খাবো না। আর এখানে যে মা রান্নাবান্না করেছিল, চপ নিয়ে এসেছিলো হয়তো বাবা বিকেলবেলা, আমি জানি না কে নিয়ে এসেছিলো। এখানে রান্না হয়েছে বাটা মাছের ঝোল আলু বেগুন দিয়ে, আর এদিকে হয়েছে ডিমের ঝোল। তোমার দাদাভাই তো বাটা মাছ খাবে না, তার জন্য ডিম রান্না হয়েছে। আর এই যে মা এখানে ভাতটা বাড়ছে, মায়ের শরীরটা প্রচণ্ড খারাপ, কদিন থেকে শুধু ডাক্তার দেখানোই চলছে, ব্লাড টেস্ট দিয়েছে, আরও বিভিন্ন রকমের টেস্ট দিয়েছে। তো বিয়ের ঝামেলাটা বেরিয়ে গেলে ডাক্তার দেখাতে হবে আবার।
বাজার থেকে বহু কিছু কেনাকাটা করে বাড়িতে এসেছি, কিন্তু কোনো কিছুই পাইনি। মানে এমন কেনাকাটা করেছি যেগুলো আমার কালকের জন্য কোনো কাজেই লাগবে না। তার কারণ তোমরা অনেকেই জানো যে আজকে আমি গেছিলাম বাজারে, মেন হচ্ছে আমার যেই মালাটা মানে অর্ডার দেওয়া ছিল, তো সেটা দুর্ভাগ্যবশত আমি পাইনি। মানে পেয়েছিলাম, মানে যেই জিনিসটা আমি অর্ডার দিয়েছিলাম সেটা আমি যেইটুকু মানে ওয়েটের মধ্যে আর কি দিয়েছিলাম, সেই ওয়েটটা
বাজনা ই করে ক্যান্সেল করে দিছে।
চেঞ্জ হয়ে গেছে, মানে আমার বাজেটের বাইরে চলে গেছে। তো ওই জন্য আমাকে আবার এক্সচেঞ্জ করে আবার নতুন করে অর্ডার দিতে হয়েছে। তো সেটা আমি আজকে পাইনি, যেদিন পাবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দোকানে গিয়ে মাথা পুরোপুরি খারাপ, প্রচণ্ড মন খারাপ হয়ে গেল যে আজকের দিনটার জন্য ওয়েট করেছিলাম আর আজকে উপলক্ষেই আমার জিনিসটা নেওয়া। তাছাড়া কালকে দাদার হচ্ছে বিয়ে, তো সেই দিন পরবো একটা প্ল্যানিং ছিল। আর জানোই মেয়েদের ইচ্ছা অনিচ্ছার কোনো মানে সীমা থাকে না আর কি। তো একটা আশা করেছিলাম, সেই আশাটা একদম ভেঙে চুরমার হয়ে গেল, মন খুব খারাপ। ওই জন্য অনেক কিছু কেনার ছিল, কোনো দোকানে আর যাইনি, অনেক রাত্রি হয়ে গেছে। জাস্ট একটা কেক নিয়ে, কেকটাও নেবো না, ওর সঙ্গে একটু ঝামেলা হলো, তারপর আবার নিয়ে চলে আসলাম। তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন 10টা বাজে, হাতে এখনো মেহেন্দিও পরা হয়নি, বাড়ি গিয়ে মেহেন্দি পরবো, ডান হাতেও আমি একা একাই পরবো। তো এই যে কেকটা এখন একটু কাটবো, বাড়ির সবাই প্রায় শুয়েই পড়েছে অর্ধেক লোক। তো ভাবছি আবার টেনে নিয়ে যাব বাড়িতে, আবার ওইখানে আর কি অত টেনে টেনে নিয়ে যেয়ে লাভ নেই, এখানে ভাই বোন সবাই আছে। তো এখানে কেকটা কাটি, এই হচ্ছে কেক। আর দেখো গাড়িতে নিয়ে এসেছি, ঝাঁকিতে ঝাঁকিতে সব সরে গেছে এদিক থেকে। এ যা, আজকের সকাল থেকে যা জার্নি হয়েছে আমার, মানে জন্মদিনটা যেভাবে কাটবে সত্যি ভাবিনি। তো যাই হোক, সব কিছুর মধ্যে থেকেও আজকের জন্মদিনের এই যে কেক আমার, আর এই ছোট্ট করে আজকের সেলিব্রেশন, কারণ এই নিয়ে সেরকম কোনো প্ল্যানিং ছিল না, আর আমরা সবাই ভীষণ ব্যস্ত ছিলাম, তো সেই জন্য আর আলাদা করে কোনো কিছুই করা হয়নি। এই যে ভাই আছে, বোন আছে, সব ছোট ছোট মেম্বার, মানে জন্মদিন মানেই হচ্ছে পুচকু পাচকা সব থাকবে, তাহলে জন্মদিনটা জমে যায়। তো আমাদের এই বাড়িতে এরাই হচ্ছে পুচকে পাচকা, ঠিক আছে।
আমাকে পুচকু বললি? এটাকে পুচকু, একটা পুচকু একটা বাচকা।
আর ছোট ভাই আছে, ছোট ভাই ও গেছে মামা বাড়ি, ও এখন বাড়িতে নেই।
কিটা পুচকু হবে ক?
তো চলো নাও বলো তোমরা হ্যাপি বার্থডে বলো, নাহলে কেকটা কাটবো কি করে।
কিটা পুচকু হবে কিটা পুচকু? এই দে, এটা তো To you.
Happy birthday to you.
dear বদি।
ও কেকটা কাটার পর মোমবাতি ফু দিবা?
না
মোমবাতি পরে নেবে তা, ঠিক আছে নাও।
ও ঠিক আছে ঠিক আছে।
একটা মোমবাতি না নিভাই দিলে সব দিবে।
নিভাইতে নাই মোমবাতি জানো, তাও তোমার কথা রাখার জন্য ফুদিয়ে নিভাই দিলাম। যাও,
মশা এই ঘরে যে ঠাকুর সে যাইতে যাও।
বের করতে পারছি না, পুরো কেকটাই উঠে চলে আসে। মেজু ক্যাচ ধরতে গেছিল।
এই সকল একটু নজর ছাপাবে, আমি এটা কাইটে দিও,
সোজা আমি তো সোজা।
একবারে দিও না কিন্তু। হয়ে গেছে, আর ভিডিও করো না।
পিতা রেডি হয়ে গেছে গিফট দেওয়ার নিগে। পিতা রেডি হয়ে গেছে গিফট দেওয়ার নিগে।
নে নাও
এ পিতা কিন্তু রেডি হয়ে গেছে গিফট দেওয়ার নিগে।
গিফট আছে,
ওঠ।
গিফট নিয়ে আয়, গিফট নিয়ে আয় বাপন, বেশি করে দে গিফট। আমার কেক দিতে গেছে বুঝলা।
আবার দিদি
এ সত্যি সত্যি না না না,
একটাই ফেলাই দিল, দেখ দি।
ইস রে,
পড়াটা দিবা
আ
তোমার তো জন্মদিন দি কিছু মনে করিস না, তুই খাবি না তো খাইবো কিন্তু।
নাও নাও দে, নাও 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 দে।
দাও কাকি, দাও দাও
অঙ্কুর কেক খাই কি শুয়ে পড়লো নাকি?
না, কালকে ডেয়ারি মিল্ক, আজকে ডেয়ারি মিল্ক দিয়েছিলাম,
হ্যাঁ
বাপি কেকটা ভালো ক্রিম আছে।
তুমি কইলে বদলে দিয়ে আজকে
কাকি,
এই
আসবো না, কালকে আসবো।
কাকি নাও।
অঙ্কুর গিফট কিন্তু পাওনা থাকলো আমার, বুঝলা?
ঠিক আছে, কালকে দিব, কালকে ব্লগে করবে কিন্তু।
আরে খাওয়াই রে, খাওয়াই দিব, হাতে দিছে।
কালকে ব্লগ ও ঠিক আছে, পরে দিচ্ছি।
এই আমার একটা বড়টা দিন।
ও মা আসো, বাবা কোথায়?
ঘুমান দিছে।
তো এই হচ্ছে আমাদের ছোটখাটো সেলিব্রেশন। আর জন্মদিন নিয়ে তো সেরকম কোনো প্ল্যান ছিল না, ওই জন্য আর কি। আরে কি সমস্যা, কথা বলতে দেবে না।
এই ওখানে কেকটা স্বাদ আছে,
কেক স্বাদ আছে, দাঁড়া আরো দেবো, অসুবিধা নেই।
না, এমনি করলাম।
তো বাড়ির সবাই মিলে কেক কাটিং পর্বটা সেরে নিলাম।
সেই স্বাদ।
সেই না অঙ্কু?
কেক নিয়ে টানাটানি।
তো এবার চটপট খাওয়া দাওয়া সেরে মানে কেকটা খেয়ে চলে যাবো বাড়িতে, গিয়ে মেহেন্দি পড়তে হবে।
কেমন কম মানুষ একটু হাঁস
কালকে হচ্ছে বিয়ে, আর আজকে এখনো মেহেন্দি পড়তে পারলাম না, 11টা বাজে। নাও এবার একটু বেশি বেশি খাও। পিতা ভাবলো কি ব্যাপার, কেক কি, পিতা ভাবলো কি গিফট দিলাম, কেক কি ওইটুকুই দিব না আরো দিব?
এই কেকটা না ক্রিম আছে প্রচুর। নে নে, কাট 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 কাট।
ব্লগের মধ্যে এসব উল্টো পাল্টা। আমি সারা রাত বসে বসে ভিডিও
কোথায়?
আরে আমরা
চলে আসছে।
জি বসে চার বসে
কাকি আসো না।
আরে না আরেকটু নাও, আরেকটু নাও। আবার করে যে গিফট দিলাম, একটুখানি কেক দিল।
আমার পছন্দের কেক।
দেখছো মান সম্মানটা রাখবো না
তোমার আবার মান সম্মান কেক খেতে গেলে মান সম্মান থাকলে কেক খাওয়া যায় না।
আমার আমার মান সম্মান নাই।
ফুলটা ওটা দাদাটা দে।
হুম।
বাপি কেক খাই
পিতা তোমার মোমবাতি ফেরত নিয়ে যাও, যদি আবার আগামী বছর দরকার হয়।
তুমি তাহলে তোমার কাছেই রেখে দাও।
কেকটা ভালো,
মোটামুটি কতটা ভালো না,
মোটা আর মোটে গিফট ছাড়া বহু ভালো।
কতটা ভালো না, সত্যি কতটা ভালো না।
ডায়লগ একটু আগে গুলো কি আমার পছন্দের কেক।
ভালো না তাড়াতাড়ি।
আমার সুন্দর ডিজাইনটা তুমি নাও দাদা দাদা।
এবছরের জন্মদিনটা খুব ছোট্ট করেই পালন করা হলো, কারণ বুঝতেই পারছো বাড়িতে বিয়ে, সেই নিয়েই সব রকমের প্ল্যান রয়েছে। আর আমি কথা একদমই বলতে পারছি না, আমার গলাটা পুরো আটকে আটকে আসছে। যাই হোক, তবুও তোমাদের সঙ্গে একটু কথা না বললে ভালো লাগে না। এখানে এই যে টিয়া পাখিটাকে কাকা আবার নিয়ে এসছে, তাই আমার বার্থডে কেক ওকেও একটু দিয়ে দিলাম। তবে না, ভীষণ মন খারাপ চারিদিক থেকে, জানি না কেন এরকমটা আমাদের সঙ্গে ঘটছে। তোমরা আমার আগের ব্লগগুলো যারা দেখেছো তারা জানো আমাদের বাড়িতে দুটো টিয়া পাখি ছিল, কিন্তু এখন বর্তমানে একটাই আছে। তার কারণ হচ্ছে গতকাল এরকম খাঁচার থেকেই, জানি না খাঁচাটা একটু নড়বড়ে ছিল কি না, একটা বিড়াল গিয়ে এমনভাবে অ্যাটাক করেছে পাখিটাকে, খাঁচা ভেঙে বের করে নিয়ে এসছে কামড়ে। তো সেই পাখিটাকে পরে আর বাঁচানো যায়নি। আর এতটা মন খারাপ লাগছে, এতটা মানে কি বলবো, বাড়িতে গেলেই দুটোকে দেখতাম, আর এতটা সুন্দর চেহারা, দেখতেও কত ভালো লাগে এদেরকে, আর সেটা ওরকমভাবে মানে কিছু বলার নেই, জাস্ট ভীষণই মন খারাপ লাগছিল।
পুরো দেখালি না সরে।
দেখো এই দেখ না, নতুন কিনছি প্যান্টটা ঘরে রেখে দিছে ওরা।
একবারে কালকে না
জুতা 14 জোড়া আছে, তাও আবার আবার কিনছে।
কালকে হাইতে
এই ফুলটা আমি গিফট করলাম। নাও,
এটা কি রকম লাগতেছে একটু চিক চিক।
কালকে বিয়ে বাড়িতে কাকিমা এই ফুলটা চুলে মাথায় দিয়ে যাবে, ঠিক আছে, বরযাত্রী।
আর আমার জামা দেখো, জামা দেখো।
আর এই যে পিঠার হচ্ছে ব্লেজার, ও ছেলে না মেয়ে আমি তাই বুঝতে পারি না, দেখো অবস্থা। ও মেয়েদের কোনো ড্রেস পরবে না, কোনো কত ভালো ভালো লেহেঙ্গা, কত ভালো ভালো ড্রেস আছে, কোনোদিনও পরবে না। ওই যে ছেলেদের মতো চুল কেটে এসছে, আবার এই যে ছেলেদের ড্রেস ব্লেজার পরবে, বরযাত্রীতে ব্লেজার পরে যাবে, মানে একটু বলার নেই আর। নাও তাড়াতাড়ি খাই, খেয়ে বাড়ি যাই, একা একাই খাই।
কত মহা করস।
একটু আগে দিয়ে দিলাম, আমি ক্রিম খাই না। দাও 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 দাও।
হুম হুম, কিছু না, ঠিকই আছে। ও কেক নাকে মুখে লাগাই নিয়ে খাইতে হয়।
ভিডিও।
এই বিতাই
ও সেই লাগতেছে।
চাটা খাই নে, ফেলাইস না কিন্তু।
ও ওর মার উপর রাগ দেখাতে গেছে, এমনি ক্যামেরা বানাইছে আর বানিয়ে গেছে।
এ ভালো এরি মানে আর ফুল বানে
দেই অঙ্ক গোর
আমি যদি আগে জানতাম তোমার জন্মদিন।
দেহি দেহি দি ঠেলা দিয়ে ঢুকাই। কি করছো?
যুদ্ধ করছি মেহেন্দির সাথে। সেই বিয়েতে লাস্ট মেহেন্দি পরেছি 3 বছর আগে, তখন তো পার্লার থেকে পরিয়েছিল, আর এখন এই যে আমি নিজে নিজে পরছি, দেখো দূর থেকে দেখাও যা ডিজাইন করেছি আলপনা।
সে 3 বছর আগে মেহেন্দি পরেছি, আর এই যে পরছি। বিয়ের আগে জানো তো আমি ওই বিয়ের কনেদেরকেও মেহেন্দি পরিয়েছি, রাত্রিবেলা বাড়িতে এসে নিয়ে যেত, মেহেন্দি পরাতাম। কিন্তু এখন আমি কোনো ডিজাইনই করতে পারছি না, মানে হাতটা মানে ডিজাইন করতে যাচ্ছি তো হাতটা অন্যদিকে মানে ইয়ে হয়ে যাচ্ছে, পারছি না ডিজাইনটা। অভ্যেস না থাকলে যা হয়, করতে চাইছি একরকম, হচ্ছে একরকম। তোমরা একটু কমেন্টে জানিও যে এটা কি মেহেন্দি হয়েছে না অন্য কিছু। কাজ চালানোর মতো হবে আর কি। আমার যে এই মেহেন্দি করতে কতক্ষণ ধৈর্য থাকবে সত্যি আমি জানি না, কারণ আমার অলরেডি ঘুম পেয়ে গেছে। এখন মনে হচ্ছে আমি ধুম করে শুয়ে পড়ি, কিন্তু কালকে হচ্ছে বিয়ে, আমি তো আর সময় পাবো না আজকে না হলে। ওই জন্য ভাবছি যাই হোক, প্রথমে ভেবেছিলাম দু হাতে পরবো, কিন্তু দু হাতে তো মনে হয় সম্ভব হবে না। বাঁ হাত দিয়ে আমি করতে পারবো, কিন্তু ধৈর্য নেই আর। এই ডান হাত দিয়েই আমি এখন ডিজাইন তুলতে পারছি না। অনেক দিন হয়ে গেছে তো, সেই 3-4 বছর আগে, মানে বিয়ের আগে মাঝে মধ্যে একটু পরতাম, বিয়ের পরে এই প্রথম আজকে মেহেন্দি করছি। আর তোমার দাদাভাই হচ্ছে মেহেন্দি অনেক পছন্দ করে, মানে ওর ইচ্ছা হাতে পায়ে সে একদম এখান থেকে এতটা পর্যন্ত দু হাত ভর্তি করে মেহেন্দি পরবে, ওর খুব ভালো লাগে মেহেন্দিটা। ও আমাকে সবসময় মাঝে মধ্যেই বলে যে মেহেন্দি এনে দেবো, তুমি মেহেন্দি পরে থাকবে, সবসময় আমার ভালো লাগে। তো আমার হয়ে ওঠে না। আজকে মেহেন্দি দেখেও বলছে যে হাতের এখান থেকে পরবে, তো ডিজাইন করার তো লোক নেই। আমি যেভাবে যতটুকু পারছি চেষ্টা করছি, আর একদম হয়ে যাক তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কতটুকু কি পারলাম। এখন অলরেডি 11টা বাজে, 11টা বেশি বাজে বলো,
12টা বাজে
অনেক বেজে গেছে।
11:14।
যাই হোক দেখি ধৈর্য যতক্ষণ থাকে ততক্ষণ পড়বো, আর তারপরে ঘুম পাচ্ছে খুব, শরীর খুব ক্লান্ত, মনটাও খারাপ তার সাথে যে আজকে সেই জিনিসটা আমি হাতে পেলাম না, যার জন্য এত কিছু। ওরা এরকম একটা ভুল করে দেবে সত্যি ভাবিনি। কেমন হচ্ছে বলো?
ভালোই হচ্ছে।
মোটামুটি চলবে আর কি।
রাত এখন 1টা, তো দাদাভাই ঘুমিয়ে গেছে অনেকক্ষণ আগেই, আর আমি একা একা বসে এখন মেহেন্দি পরছি। প্ল্যান ছিল অন্যরকম, কিন্তু বাজারে গিয়ে এতটা সময় লেগে গেছে যে কারণে অনেক রাত্রি হয়ে গেছে। আর আমি মেহেন্দির ডিজাইন না আগে অনেক করেছি, আগে মানে কনেদেরকেও আমি মেহেন্দি পরিয়ে দিয়েছি, আমাকে বাড়ির থেকে নিয়ে যেত 12টা 1টা পর্যন্ত বসে আমি মেহেন্দি পরিয়ে দিয়ে আসতাম। তবে অনেক দিন যেহেতু মেহেন্দি পরা হয় না, আমার বিয়ের পরে এই প্রথম, মানে 3 বছর পর আমি মেহেন্দি করলাম। আর ডিজাইন যেভাবে তুলতে চাইছি সেভাবে পারছি না, যেহেতু অনেক দিন চর্চা নেই। তো যেমন পারলাম তেমনই চেষ্টা করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে একবার জানিও। ডান হাতে পরতে চেয়েছিলাম, যেহেতু অনেক রাত্রি হয়ে গেছে আর ধৈর্যও নেই, শরীর খারাপ লাগছে, তাই ডান হাতটা আর পরলাম না, পরে পরে নেব।
তোমরা কি করছো সকালবেলা?
সকালবেলা ঘুম থেকে উঠেই বসে পড়েছি, দেখো অবস্থা। এই যে আমাদের হাতের মেহেন্দি, দেখো আমার হাতের কালারটা কেমন হয়েছে, ভালো হয়নি ডিজাইনও ভালো হয়নি, আমি একা একা যা পেরেছি তাই করেছি।
এক এক জায়গায় একরকম কালার।
উল্টো সাইডেরটা তো একদম থেবড়ে গেছে, এটা কাঁচা কাঁচা ছিল তো শুয়ে পড়েছি, থেবড়ে গেছে পুরো।
সব তো হয়ে গেছে।
পছন্দ হয়েছে প্রাপ্তি? বলো কেমন লাগছে তোমার? আমার হাতে দেখেই বলছে কি, বৌদি তুমি মেহেন্দি পরেছো? হ্যাঁ। আমি পরবি তুই? হ্যাঁ। ঠিক আছে চলো পরিয়ে দিচ্ছি। Good morning. হ্যাঁ এখন সকাল হচ্ছে 9টা বাজতে যায়। ঘুম থেকে জাস্ট একটু আগেই উঠলাম। আর ওরা রাত্রে এসছে, গতকাল বাড়ি এসে দেখি ওরা রাত্রে এসছে। তো রাত থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি, কারেন্ট নেই, মানে এত বাজে একটা ওয়েদার। আজকে হচ্ছে বিয়ে, আর আজকে এরকম সকাল থেকেই মানে কিছু বলার নেই, এত মন খারাপ লাগছে। আর যাবো স্নান করবো সত্যি না, ওরাও বেড়াতে এসছে, কাদার মধ্যে প্রাপ্তি সকালবেলায় দম করে একটা আছাড় খেয়ে নিল। আছাড় খেয়ে পরে উঠেই বলছে কি, ওদের ওর প্যান্টে লাগেনি তো, মানে দু হাতে কাদা লেগে গেছে, ওর চিন্তা ওর প্যান্টে লাগেনি তো, যে না শুধু হাতেই লেগেছে। তারপরে ওর হাতটা দিয়ে দিলাম। আর আমার তো মানে কান্না পাচ্ছে, মনে হচ্ছে রীতিমতো বসে বসে কান্না করি, এত সাজগোজ, এত প্ল্যান, এই একটা ওয়েদারেই সব নষ্ট করে দিল। তো এই হচ্ছে, হাতটা টান করো, এই হচ্ছে ওর হাতের মেহেন্দি, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। হাতটা একদমই ছোট্ট, তো কি ডিজাইন দেবো, ভালো লাগছে না প্রাপ্তি? করো।